হ্যালো বন্ধুরা, কেমন আছেন সব?
তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন বিনা ক্যাচালে গাড়িটা নেমেছে।
আশা করি সব ভালো আছেন। আপনাদের মাঝে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছেন Swaraj 855 tractor চাষ করতেছে। তো কি বলবো রে ভাই, যেখানে সেখানে গাড়িটি নিয়ে ফাঁসছি, কি বলবো, চাকার বিট নাই, চাকার বিটের অভাবে গাড়িটি ফাঁসতেছে প্রত্যেকবার।
তো দেখতে পাচ্ছেন গাড়িটা খুব বসতেছে আজকে।
তো দেখতে পাচ্ছেন গাড়ির চাকার অবস্থাটা দেখতে পাচ্ছেন কীরকম অবস্থা হয়ে আছে, মানে যেখানে সেখানে গাড়ি নিয়ে আছে, আর গাড়ি চাষে তো দূরে থাক, মনে হচ্ছে ফাঁসে চলে যাচ্ছে। তো টায়ার না লাগালে এই বছরের সিজন চলবে না মনে হচ্ছে। মানে আমার টায়ার যা আছে, মানে কি বলবো, 2 ইঞ্চি 1.5 ইঞ্চি মতন হবে টায়ারের বিটটা আছে, অথচ দেখতে পাচ্ছেন গাড়িটি চলতেছে না, মানে যেখানে সেখানে গাড়িটি ফেঁসে যাচ্ছে। তো আপনারাই বলেন এরকমভাবে চললে হবে? আমার যদি টায়ারটা মানে চাকাটা কিনা আছে, কিনা হলো প্রায় 2 বছর মতন কিনা হলো, তো এত যদি আমার টায়ারের চাকা বিট ক্ষয় হয়ে যায় তাহলে কী অবস্থা হয়ে যাবে বুঝতে পারছেন। তো এরকম অবস্থা গাড়ি চালালে কোনো লাভ টাভ হবে না বোঝা যাচ্ছে। তো একটা কথা মাথায় রাখবেন যে ট্রাক্টর শক্তিশালী সেটা বড় বিষয় নয়, বড় বিষয় হয়েছে আপনার টায়ারের চাকা। আর টায়ার যদি চাকা যদি বিট থাকে তাহলে অবশ্যই দেখতে পাবেন চাষও আগাবে এবং চাষ করতেও ভালো লাগবে। তো একটা কথা জিনিস মনে রাখবেন যে ট্রাক্টর যতই শক্তিশালী হোক না কেন টায়ারের চাকা হচ্ছে মূল্যবান। তো দেখতে পাচ্ছেন যেখানে সেখানে গাড়ি নিয়ে যাচ্ছে আর যেখানে সেখানে গাড়িটি ফেসে যাচ্ছে, মানে কী বলবো ভাই, মাথা গরম হয়ে যাচ্ছে, মাথা চণ্ডীগ্রাম হয়ে যাচ্ছে মনে হচ্ছে এত পরিস্থিতি দেখে দেখে। তো ভালো জমিতে যদি ট্রাক্টর ফেঁসে যায় তাহলে কী অবস্থা হয়ে যাচ্ছে, মানে কী বলবো রে ভাই, মানে বলার কিছু নাই। মানে যে চাষ করে সে তার মর্ম বোঝে। তো দেখতে পাচ্ছেন চাকাতে একদম মনে হচ্ছে মাটি লেপে যাচ্ছে, মানে টায়ারের চাকার বিট যে বোঝা যাচ্ছে সেটারও বোঝার কোনো ক্ষমতা নাই। তো এমন পরিস্থিতি কী করবো ভাই, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। তো ট্রাক্টর বিক্রি করে দেবো না টায়ারের চাকা খুলে কিনে লাগাবো, এ ভাবছি আমি। তো আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানান যে কী করলে জিনিসটা ভালো হবে। আর আমার গাড়ি এতটা বসছে কী কারণে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন ভাই, যে এতটা বসার কারণটা কী। মানে ভালো জমি যদি চাষ করতে যেয়ে যদি ফেঁসে যায় তাহলে বুঝতে পারছেন কী অবস্থা লাগে। এই পরিস্থিতিতে কী করব ভাই অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার গাড়ি খারাপ হয়ে গেল না টায়ারের চাকা এরকম অবস্থা হয়ে যাচ্ছে, মানে দিনের দিন আমাকে বিরক্ত লাগছে। মানে এই সিজনটা আমার কপালে মনে হচ্ছে খারাপ যাচ্ছে, মানে যে সিজনটা মানে কিছু বুঝে উঠাতে পারছি না। মানে সিজনে যে আমি কাজ করেছি যে টায়ার কিনে নিয়ে চলে আসবো সেটাও কাজ করিনি, মানে দুদিন হলো নেমেছি, দুদিন ধরে, আজ থেকে 4 দিন হচ্ছে। তো দেখতে পেয়েছেন 4 দিনে কয় বিঘা চাষ করেছি আপনাদেরকে কমেন্টে জানান। 4 দিনে আমি খুব জোর হলে 40 বিঘা মতন চাষ করেছি। আর আমাকে 40 বিঘার দাম ক টাকা লাগছে বুঝতে পারছেন। 40 বিঘাতে আপনার 20,000 টাকা লাগছে, 500 টাকা যদি বিঘা হয় তাহলে 20,000 টাকার মধ্যে আমার দেখা গেলো যে 26,000 টাকা তেলই খেয়েছে। এমন পরিস্থিতি, এরকমভাবে যদি গাড়ি চলে তাহলে 26,000 টাকা যদি তেলই খায়, 20,000 টাকা যদি ইনকাম হয় তাহলে লাভ ক টাকা হলো আপনারা কমেন্টে জানান।
দেখতে পাচ্ছেন ভাই, বিনা ক্যাচালে গাড়ি বসছে না, ক্যাচাল লাগাতে হবে নাহলে উপায় নাই।
তো এরকম পরিস্থিতি যদি হয় তাহলে অবশ্যই গাড়ি চালিয়ে লাভ নাই ভাই, বোরের টোপা বিক্রি করা অনেক ভালো। তো দেখতে পেয়েছেন বোরের টোপা বিক্রি করা অনেক ভালো এই ব্যবসা ছেড়ে থাকার থেকে। মানে পয়সা তো সব ধার, বা 24,000 টাকা তেল ভরেছে ক্যাশ টাকায়, মানে একটা টাকা লোকে দেয়নি আমাকে। মানে কি বলবো, মানে বলার কিছু নাই ভাই। কিষানারা সবই সবুর করে এবং ড্রাইভাররা ট্রাক্টরওয়ালারা।
এবং কিষানারাকে বলছি যে ভাই আমি ট্রাক্টর কিনবো, টায়ারের চাকা লাগাবো, তো আমাদেরকে পয়সাও দেয় না। মানে কী বলবো, টায়ারের চাকা লাগাবে না লাগাবে সেটা তোমার ব্যক্তিগত বিষয়, আমার দেখা লাভ নাই, কিষানারা বলতেছে। তো কী বলবো, ওদেরকে কিছু বলারও নয়, মানে ওদের জমি চাষ করা হয়ে গেলেই হয়ে গেলো, একটু যদি সামান্য দেরি হয়েছে তো অন্য ট্রাক্টর ডেকে নিচ্ছে। তো কী বলবো, অবশ্যই এদেরকে স্যাঁক দেওয়া উচিত একবার। আমি স্যাঁক দিতে পারছি না, কারণ আমি সবার সঙ্গে উঠা বসা চলাফেরা করি বলে আমি কিছু বলতেও পারছি না কাউকে চাপ দিয়ে। তো চাপ দিয়ে মনে হয় এবছর বলতে হবে, কারণ আমাকে চাকা কিনতে হবে যেহেতু। তো চাকা না কিনলে এবছর আমার সিজনটা বাদ হয়ে যাবে মনে হচ্ছে এই পরিস্থিতি। তো আপনারাই বলেন চাকা লাগাইতে হবে না ট্রাক্টর চেঞ্জ করে দেবো? তো আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানান, আর চাকা লাগানো ভালো হবে না ট্রাক্টর কিনবো, এটা অবশ্যই আমাকে কমেন্টে জানান প্লিজ বন্ধুরা। তো আমার ভিডিও যদি এক আধটু ভালো লেগে থাকে বা নিত্য নতুন ভিডিও যদি পেতে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বেজে দিবেন।